আজকে আমি 1 থেকে 5 বছরের মেয়েদের জন্য প্যান্ট কাটিং ও সেলাই করে দেখাবো। এখানে আমি ঘটি প্যান্ট করব। ঘটি প্যান্টের জন্য কাপড়টাকে আমি এক ভাঁজ দিয়ে সেলাই দিয়ে নেব। আমার সেলাই দেওয়া হয়ে গেছে। এবার কাপড়টিকে আমি 1.5 ইঞ্চি মাপে দাগ দিয়ে নেব উল্টিয়ে। 1.5 ইঞ্চি মাপে এখানে আমি দাগ দিলাম, এখানেও 1.5 ইঞ্চি মাপে দাগ দেব। একই মাপে এখানে ছোট ছোট করে কুচি দিয়ে নিতে হবে। কুচিগুলো আমি দিয়ে নিলাম। একই মাপে হবে কুচি। কুচি ছোট বড় হলেও হয়তো সময়তে ভালো লাগবে না প্যান্টটা। এবার আমার কুচিগুলো দেওয়া হয়ে গেছে। এক পাটে দুটো পাট আছে এখানে, এটা 12 ইঞ্চি লম্বা। এবার আমি আর একটা পাট একই রকম করে নিচ দুমড়িয়ে সেলাই করে নিয়ে আবার 1.5 ইঞ্চিতে আমি দাগ দিলাম। এখানে 1.5 ইঞ্চিতে আবার কুচিগুলো দিয়ে দিলাম। একই রকম করে দুটো পাট করে নিতে হবে। এবার এ পাটটায় আমার কুচি দেওয়া হয়ে গেছে। এবার আমি দুটো পাট সমান করে নেব। দুটো পাট আমার সমান আছে। এখানে আমি এই কাপড়টিকে দু ভাঁজ করে এই সেলাইয়ের উপর দিয়ে লাগিয়ে নেব। ঠিক করে দুই মুড়ি এক করে সমান করে লাগিয়ে নেব। এবার এক পাটে লাগানো হয়ে গেছে। এবার আমি আর একটা সেলাই দিয়ে দেবো। আমার দুটো সেলাই দেওয়া হয়ে গেছে, দুটো চাপ সেলাই দিলাম। এবার আর একটা পাটও সেম একই রকম করে করে নেব।
এটাতেও আর একটা সেলাই দিতে হবে, আর একটা সেলাই দিয়ে দিচ্ছে। দুটো পার্ট আমার সেলাই দেওয়া হয়ে গেছে। এবার আমি এখানে 2 ইঞ্চি মাপ করে এখানে আমি কল্লি বসিয়ে নেব। কল্লির কাপড়টাকে এক পাশ দিয়ে এখানে সেলাই দিয়ে নিতে হবে। কল্লিটা আমার জোড়া হয়ে গেছে। এবার আর একটা পার্ট এর সঙ্গে জুড়ে এদিকে টান রেখে আস্তে আস্তে সেলাইটা দিয়ে নিতে হবে। এখানে আমার কল্লিটা বসানো হয়ে গেছে। কেউ যদি মনে করো যে চাপ সেলাই দেবো, দিতে পারো। এবার এখান থেকে আবার সেলাই দিয়ে নিতে হবে। প্যান্টটার কল্লি বসানো হয়ে গেছে। এবার আর এক সাইড আছে, এটাকেও আমি একই রকম করে সেলাই দিয়ে নেব। একটু ছোট বড় হয়নি, সমান হয়ে গেছে। কল্লিটা আমার বসিয়ে সেলাইটা দেওয়া। এগুলো নিয়ে এবার আমি একটু একটু করে কেটে নেব, নইলে টান ধরে সেলাই কেটে যাবে। এবার আমি এখানে এক ভাঁজ দিয়ে বেশ সেলাই দিয়ে নেব।
সেলাইটা আমার দেয়া হয়ে গেছে। এবার আমি রাবার নিলাম। রাবারের মাপ 18 ইঞ্চি কোমর, এটা দু ভাঁজ করা আছে, 9 ইঞ্চি হবে। এবার রবারটিকে আমি সেলাই দিয়ে জুড়ে নিয়ে লাগিয়ে নেব। রবারটা আমার জোড়ানো হয়ে গেছে। এবার আমি রবারটিকে লাগিয়ে নেব। আস্তে আস্তে টান রেখে রেখে সেলাই দিয়ে নিতে হবে রবারটাকে। ঘটি প্যান অনেকটা ঘের হবে, টান রেখে রেখে সেলাইটা দিয়ে নিতে হবে, নইলে গার্ডার কুকচে যাবে। টান রেখে কুচিগুলোকে সমান করে নিতে হবে রাবারের। এবার গার্ডারটা আমার লাগানো হয়ে গেল। এবার সেলাইটা কেটে নিয়ে টান করে করে গার্ডারটাকে সমান করে নিতে হবে। এবার প্যান্টটা আমার রেডি হয়ে গেছে। ভিডিওটি যদি ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। হয়ে।